হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম বিকাল থেকে। এই যে দেখেন ডিম আলু সেদ্ধ করছি, সেদ্ধ হয়েছে। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো আজকে। আলুটা কালাই কালাইয়া এই যে ফুলকপি ভাজি করবো আলু দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ কাটছি, ধুয়ে নিব, সাথেই থাকেন। দেখেন Natasha jhalmuri বানাইতেছে, ঝালমুড়ি খাবো। আর এই যে দেখেন কি করছে, এই যে কত কিছু কিনে না খাইয়ে বিছনা দিয়ে ফালাইছে। এই যে ফাহিম দাঁড়া রইছে, Natasha কাটতেছে, ফুলকপি ভাজি করবো দিতেছি। নরিন ললিপপ খাইতেছে, এই যে আমার আলু সিলে দিতেছে নরিন, আলু সিলে তো নরিনের খেম হয়েছে তাই না? এদিকে দোয়া দোয়া আলু আইছে ইয়ের কাছে ক্যামেরাতে। এই তাবাসুম সিলাইতেছে আলু, সিলাও। এই নরিন সিলাইতেছে আলু, সিলাও সুন্দর করে, ভালো করে সিলাই সুন্দর করে। ফুলকপি ভাজি করবো, দিয়ে দিচ্ছি। এই যে নরিন আমার ডিম সিলাই দিছে, আলু সিলাই দিছে। আমি এখানে কাজ করতেছি, নরিন এটি সিলাই দিয়ে গেছে আমাদের। তাবাসসুমও সিলাইছে দুইটা। দিয়ে দিলাম চেঁচা দিয়ে, আর একটা কোন গেল। দিয়ে দিলাম। একটা কাজ ভুল হয়ে গেছে, ডিম বাইজা তুলি নাই, পেঁয়াজ মরিচ সম্বাদ দিয়ে দিছি, মনে নাই।
এই ডিমটা অন্য কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, হয়েছে, মনে ছিল না, আবার নিলাম ভাইজা। এটা বসাবো। এই জায়গায় নিয়ে একসাথে দিয়ে দিচ্ছি। এই যে আলুটা এখানে করে নিলাম, হাত দিয়ে চেটকে নিলাম। চেটকানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এই যে ফুলকপি ভাজা হয়েছে, বাটনা ফ্রিজে রেখে দিলাম, বাটনা বের করছিলাম। কষানো হয়ে গেছে, সুরা দিয়ে দিব। ডিম দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামাবো। এভাবে অনেকেই রান্না করে, আমিও রান্না করলাম। এবার মাঝে মধ্যে রান্না করি, আমি খাই এরকম করে রান্না করে। অবশ্যই যদি ভালো লাগে সবাই করে খাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।